শর্মিলা কি বলছে আপনারা সবাই শুনেন। এই যে বয়সটা
সুন্দর মতো করে আলম হাসানকে দিয়ে দিন মরিচ বাটা, কারণ আপনি দেশের বাইরে গেছেন, আপনার কিছু করতে তো না। আফারে আফারে একটা গ্রুপ কল অ্যাড করি, কি কন?
এর ধরেতেই ভাই শর্মিলা আমাকে অনেক ব্যবহার করছে, আলম হাসানের বিরুদ্ধে কথা বলাইছে। এরপরে থেকে আমি শর্মিলা আমাকে আমি শর্মিলাকে বলছি তুমি বাইরে ঘোরাফেরা কম করো। কম করার পরে এই যে নানান ধরনের পার্লারে যায়, এদিক সেদিক যায়, আমি বলছি এদিক সেদিক না যায় আপনি তুমি এ করো এই বাসার থেকে কিন্তু বাইরে হয় না, যাতে মানুষের খারাপ মন্তব্য না করতে পারে। তারপরে শর্মিলা আমাকে বলতেছে হ্যাঁ আপনি কেডা, এর থেকে শুরু হয়েছে আমার আমরা আমাদের সাথে দ্বন্দ্ব। শর্মিলা আমার বিরুদ্ধে কথা বলা শুরু করছে।
ভাই, সর্বপ্রথম আপনি আলম হাসানের বিরুদ্ধে কেন ভিডিও বানিয়েছেন?
হ্যাঁ, আমি যেহেতু অনলাইনে অ্যাক্টিভ ও সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, আলম হাসানও সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, আমি যেহেতু এইটা ট্রেন্ডিংয়ে চলতেছে আলম হাসানে, যেহেতু এই ভিডিওগুলা সোশ্যাল মিডিয়াতে খাইতেছে, আমি একটা ভিডিও বানাই আর কি। শর্মিলা আমাকে প্রথমবেলা ভিডিওটা যারা বানাইছি এটা আমার শিখায় দেয় নাই। এরপরে থেকে হ্যাঁ আমাকে বলছে ভাই এভাবে এভাবে আলম হাসানের সাথে এরকম এরকম হয়েছে, আপনি এভাবে ভিডিও বানাইবেন। হাসানের বাড়িতে তার সংসার করতে পারবো না, কারণ আলম হাসানের নানান ধরনের মন্তব্য করতেছে ওর উপর, সে বলি পরকিয়া করে, ইমু ফিলিংসি করে, মানে অনেক কিছু সে বলছে, এর জন্য তার সংসার করতে পারবো না।
এই কথাগুলো শর্মিলা আপনাকে বলছে?
আমি আমি শর্মিলাকে এরপরে দেয়া আমি শর্মিলাকে অনেক বুঝাই বুঝাই বলে শর্মিলা তুমি এই সংসারটা ভাঙো না, তোমার সংসার ভাঙা ভালো না, বিভিন্ন ধরনের কথা দিয়ে আমি বুঝাই, সে বুঝে না। হ্যাঁ বলতেছে আমি সংসার করবো না।
শর্মিলার পরিবারের সাথে কোনো কথা হয়েছে কিনা?
হ্যাঁ, শর্মিলার পরিবারের সাথে কথা হয়েছে, শর্মিলা বাপের সাথে কথা বলছি, শর্মিলা মার সাথে কথা বললাম, ও নানির সাথে কথা বললাম, সবার সাথে মোটামুটি কথা হয়েছে, পুরা পরিবারের সাথে
পুরো পরিবারের সাথে কথা বলছেন, শুধু ভিডিও বানানোর কারণেই না অন্য কোনো কারণ আছে?
না, শুধু ভিডিও বানানোর কারণে কথা বললাম।
শর্মিলার পরিবার বাবা মা তারা আপনাকে কি বলছে বা কি আশ্বস্ত করছে?
হ্যাঁ বলছে বাবা তুমি তোমার ভিডিওগুলা দেখি আমার মেয়ের নিয়ে অনলাইনে কেউ কথা বলে না, এরকম প্রতিবাদী ভিডিও বানায় না, তখন আমি এরকম প্রশংসা করছে আর কি, আর তুমি আমার মেয়ের জামা এইভাবে হইলাম আর।
মানে ওইটা থেকে আপনার ভালো লাগছে?
হুম,
মানে মেয়ের জামাই যে বলছে তখন কি বলছে যে আসলে মেয়ের জামাই বলতে কি শর্মিলার জামাই না শর্মিলার বড় বোনের জামাই এমন কিছু উল্লেখ করছে, না বলছে শুধু মেয়ের জামাই?
শুধু মেয়ের জামাই বলছে মানে বানাইলে আর কি, বুঝছেন না, যেরকম আমি ধর্মের বানাইলাম এরকম ভাবে আর কি বল।
মানে ধর্ম সম্পর্ক অনেকে ধর্ম ভাই বানায় মা বানায়, ওই ওইভাবে বলছে আপনি আমার মেয়ে জামাই।
হ্যাঁ ভাই বানা মা বানাই, হ্যাঁ এরকমই বলছে,
আচ্ছা, তা আপনিও মেনে নিয়েছেন?
আমিও মেনে নিছি।